নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নেপালের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন সুশিলা কার্কি। এক কঠিন পরিস্থিতির মোকাবিলায় সুশীলা দেবী নেপালের দায়িত্বভার গ্রহণ করলেন এবং দায়িত্ব নেওয়ার আগে উনি নেপালের জেএনজি ছাত্রদের আবেদন করেছিলেন তাদের বিপুল সমর্থক থাকতে লাগবে। তাই ছাত্রদের বিপুল সমর্থন ছিল সুশীলা দেবীর অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসাবে এবং সঙ্গে নেপালের রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতির সমর্থন ছিল। অর্থাৎ সব জায়গার সমর্থন নিয়ে সুশিলা কার্কি নেপালের প্রধানমন্ত্রী, অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হলেন। নেপালের ইতিহাসে এই প্রথম একজন মহিলা প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন সুশিলা কার্কি এবং নেপালের অবস্থান যথেষ্ট কঠিন এবং খুব কঠিন মোকাবিলায় উনি অংশ নিয়েছেন নেপালের শান্তি ফিরিয়ে আনার জন্য এবং নেপালের মানুষেরও পূর্ণ আস্থা, সমর্থন আছে, বিশ্বাস আছে সুশিলা কার্কি দেশের শৃঙ্খলাকে বজায় রাখতে পারবেন, দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। নেপালের দায়িত্ব নেওয়ার সাথে সাথেই কয়েক মিনিটের মধ্যেই দেশের মানুষের আস্থা অর্জন উনি করেছেন এবং শপথ গ্রহণের পরপরই উনি ঘোষণা করেছেন আগামী পাঁচই মার্চ দুই হাজার ছাব্বিশ নেপালে সাধারণ নির্বাচন হবে। অর্থাৎ নির্বাচনের দিন উনি শপথ নেওয়ার সাথে সাথেই ঘোষণা করলেন। এটা একটা অত্যন্ত বড় দায়িত্ব এবং উনি যে নিরপেক্ষ এবং নেপালের মানুষের কাছে যে একটা স্বচ্ছতা তুলে ধরতে চাইছেন, প্রথম দিনই সেটা প্রমাণ পাওয়া গেছে। শপথ নেওয়ার পরপরই উনি নির্বাচনের দিন ঘোষণা করলেন এবং সাথে সাথে উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও উনি ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন। অপরদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সুশীলা দেবীকে উনি শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। সুতরাং ভারতের সাথে নেপালের এক সুসম্পর্ক বরাবর ছিল এবং সুসম্পর্ক এবং বিশ্বাসের জন্যই নেপাল ভারত বর্ডার কিন্তু মোটামুটি একটা উন্মুক্তই থাকতো, মানে নেপালের মানুষ অনায়াসে যাতায়াত করতে পারত ভারতে, ভারতের মানুষও নেপালে, অর্থাৎ ভিসা পাসপোর্টের খুব একটা প্রয়োজন হয় না। সুতরাং সেই সম্পর্কের মধ্যে খানিকটা ঘাটতি আসছিল আগের প্রধানমন্ত্রীর বেলাতে।
আশা করা যায় নেপাল ভারত সম্পর্ক আবারও একটা সুপ্রতিষ্ঠিত হবে। এখানে জানতে লাগে সুশীলা কার্কি কে এবং ওনার শিক্ষাগত যোগ্যতা এবং বাকি অবস্থানগুলি কি। সুশীলা কার্কি ভারতের বেনারস থেকে হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে উনি রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর সম্পন্ন করেন সত্তর দশকে। সত্তর দশকে উনি ভারতবর্ষের বেনারস থেকে উনি পড়াশোনা কমপ্লিট করেন এবং পড়াশোনার শেষে উনি নেপালে প্রথম জীবনে শিক্ষকতা করেছিলেন, অর্থাৎ স্কুলের উনি টিচার হিসাবে কয়েক বছর কাটিয়েছেন। অবশেষে সুশীলা কার্কি নেপালের বিচার ব্যবস্থায় উনি চাকরি করেন, বিচার ব্যবস্থায় বিচারপতি, প্রধান বিচারপতি, এবং যেই সময় উনি অবসর নেবেন তার বছর তিনেক আগে সুশীলা কার্কি নেপালের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবেও উনি তার কর্মজীবন কাটিয়েছেন। সুতরাং বিচার ব্যবস্থায় তার এক গভীর আস্থা এবং জ্ঞান আছে। ফলে বিচারপতি থাকাকালীন সুশীলা কার্কি নেপালের একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে উনি রায় ঘোষণা করেছিলেন এবং যেটা কিনা যুগান্তকারী হিসাবেই এখনও পর্যন্ত প্রতিষ্ঠিত। অর্থাৎ সুশীলা কার্কি যে সময় নেপালের প্রধান প্রধান বিচারপতি ছিলেন, অর্থাৎ সুপ্রিম কোর্টে, সেই সময় একাধিক গুরুত্বপূর্ণ কিছু মামলা এসেছিল, সেই মামলাতে উনি যুগান্তকারী রায় ঘোষণা করেছিলেন। সুতরাং নেপালের মানুষের কাছে সুশীলা দেবীর কর্মজীবন অত্যন্ত স্পষ্ট। তাই এই রকম একটা কঠিন পরিস্থিতিতে সুশীলা দেবীকেই নেপালের মানুষ বেছে নিয়েছে বর্তমানের কঠিন পরিস্থিতির মোকাবিলার জন্য। সুতরাং আপনারা বুঝতেই পারলেন, আট বছর আগে সুশীলা দেবী বিচার ব্যবস্থা থেকে উনি অবসর নিয়েছেন, অর্থাৎ রিটায়ার করেছেন, আট বছর হয়ে গেছে। আজকে আট বছর বাদে উনি এখন দেশের দায়িত্ব গ্রহণ করলেন। যদি আমি গ্রহগত দিক থেকে আসি, তাহলে আমাকে তো গ্রহগত দিক বিচার করতে লাগবেই। সুশীলা কার্কি কত তারিখ এবং কি বার ছিল, গ্রহ নক্ষত্রের কি অবস্থান ছিল? শুক্রবার বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সুতরাং বারো তারিখটাকে যোগ করলে হয় তিন, one plus two is equal to three, অর্থাৎ বৃহস্পতির সংখ্যা। বৃহস্পতি হচ্ছে গুরু, গুরুর সংখ্যায় উনি শপথ গ্রহণ পাঠ করেছেন, অর্থাৎ শুক্রবার দিন বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাত্রি নটা তিরিশ।
এই সময়কালে উনি শপথ গ্রহণ পাঠ করেছেন নেপালের রাষ্ট্রপতি রামচন্দ্র পনেলের কাছ থেকে। একটা সময়কাল অনুযায়ী যে ছকটা এসছে আমার কাছে, প্রকৃতপক্ষে সুশীলা দেবীর ডেট অফ বার্থের ডিটেলস আমার কাছে নেই, ফলে সুশীলা দেবী যেই সময়কালে এবং যেই তারিখে উনি নেপালের দায়িত্ব গ্রহণ করলেন সেই তারিখ এবং সময়কালকে হিসাব করেই আমাকে ছকটা বের করতে হয়েছে। অর্থাৎ বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ গ্রহ নক্ষত্রের কি অবস্থান ছিল এবং বারো তারিখটা গুরুর তারিখ, বারো তারিখকে নির্দেশ করে বৃহস্পতি, বৃহস্পতির সংখ্যা তিন, বৃহস্পতির সংখ্যা তিন। তাহলে মহাকাশে গ্রহ নক্ষত্রগুলির অবস্থান কি ছিল? যদি কালপুরুষের গণনা অনুযায়ী আমি হিসাবে আসি, তাহলে মহাকাশের প্রথম ঘরে, কালপুরুষের প্রথম ঘর মেষ রাশিতে অবস্থান করেছিল চন্দ্র, তৃতীয় অবস্থান করেছিল বৃহস্পতি। বৃহস্পতি তৃতীয় অবস্থান করে তার ভাগ্যস্থানটা হচ্ছে নিজের ঘর, নিজের ঘরে কিন্তু পূর্ণ দৃষ্টি রেখেছিল, অর্থাৎ ভাগ্যপতি বৃহস্পতি প্রচুর বলবান ছিল কিন্তু সেই সময়কালে। দ্বিতীয় পতি শুক্র চতুর্থে আছে, ভালো জায়গায় আছে, অ্যাফ্লিক্টেড না, এবং দশম স্থানটা উনি পূর্ণ দৃষ্টি রেখেছেন, দশম স্থানেও কোনো গ্রহ নেই, ফলে দশম স্থানের অধিকার শুক্র লিডিং করছে। অপরদিকে রবি তার সক্ষেত্রস্থ আছে, রবি বুধ কেতু, রবি পঞ্চমে সক্ষেত্রস্থ আছে, রবি বুধ বুধাদিত্য যোগ, মঙ্গল আছে ষষ্ঠে অবস্থান করছে এবং একাদশে অবস্থান করছে রাহু, দ্বাদশে অবস্থান করছে শনি। এই হলো গ্রহগত অবস্থান ছিল সুশীলা কার্কি বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রাত্রি নটা তিরিশে উনি রাষ্ট্রপতির কাছে যে সময় গ্রহণ রাষ্ট্রপতির কাছে যে সময় শপথ বাক্য পাঠ করালেন সেই সময়কালে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী ছকটাকে আমি বের করেছি। ছকটা একটা মিশ্র প্রতিক্রিয়া আছে, মিশ্র প্রতিক্রিয়া তো বটেই, কেননা দশমপতি শনি দ্বাদশে আছে বক্রী। দশমপতি কে দেয়? বেকারত্বকে দূর করায়, চাকরি ব্যবসা বেকারত্বকে দূর করায়। সেই দশমপতি শনি দ্বাদশে রয়েছে এবং মঙ্গল পূর্ণ দৃষ্টি দিচ্ছে, শনি মঙ্গল একশো আশি ডিগ্রিতে আছে। সুতরাং বেকারত্বের একটা প্রশ্ন তো আছেই নেপালে।
এই সময়কালে গ্রহ নক্ষত্রের যেই এফেকশনটা আসছে, এটা একটা দিক আছে। দ্বিতীয়ত হলো শুক্র চতুর্থে আছে, এই জায়গাটা খুবই ভালো। শুক্র দশমে পূর্ণ দৃষ্টি রেখেছে। শুক্র তো শৌখিন গ্রহ, আর্টিস্টিক প্ল্যানেট। শুক্র যেরকম সৌন্দর্য শৌখিনতাকে বোঝায়, শুক্র ইলেকট্রনিক্স লাইনকেও বোঝায়, সোশ্যাল সাইটকেও বোঝায়, অ্যাপসগুলিকেও বোঝায়। বর্তমানে নেপালে যে অ্যাপস নিয়ে, ছাব্বিশটা অ্যাপস নিয়ে তুমুল গণ্ডগোল হলো এবং ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে যে গণ অভ্যুত্থান ঘটালো, শুক্র দশমে আছে, ধনপতি শুক্র চতুর্থে বসে দশমে পূর্ণ দৃষ্টি দিচ্ছে। সুতরাং আশা করাই যায় যে সুশীলা দেবী খুব তাড়াতাড়ি এই ছাব্বিশটা অ্যাপের বিষয়ে একটা সমাধান আনবে এবং সোশ্যাল সাইট, ইলেকট্রনিক্স লাইনে উনি নেপালকে একটা সুস্পষ্ট উনি দৃষ্টি দিতে পারবেন, পথ দেখাতে পারবেন। বৃহস্পতিও ভালো জায়গায়। বৃহস্পতি বোঝায় শিক্ষাকে, জ্ঞান, প্রজ্ঞা, ধর্মকে বোঝায়। বৃহস্পতি ধর্মকে বোঝায়, ধর্মের গুরু বৃহস্পতি তৃতীয় বসেছে এবং ধনু রাশিতে পূর্ণ দৃষ্টি রেখেছে বৃহস্পতি, অতীব ভালো, মানে ভাগ্যবতী ভাগ্যের স্থানে পূর্ণ দৃষ্টি দিচ্ছে। ভাগ্যবতী বৃহস্পতি, বৃহস্পতির সংখ্যা তিন, উনি তো তিন সংখ্যাতেই উনি শপথ নিয়েছেন এবং বৃহস্পতি হলো শিক্ষাকে নির্দেশ করে, ধর্মকে নির্দেশ করে, জ্ঞান প্রজ্ঞাকে নির্দেশ করে। সুতরাং ধর্মের দিক থেকেও কতগুলি বিষয় আসছে। নেপাল একটা হিন্দু রাষ্ট্র ছিল আগে, কয়েক বছর আগেও, এবং সেখানে রাজার রাজত্ব ছিল, কোনো গণতন্ত্র বা কোনো সরকার এরকম ছিল না, রাজার নির্দেশেই সরকারটা পরিচালনা হতো। ফলে পরবর্তীকালে সেই রাজার ক্ষমতা খর্ব হয় এবং মানুষের সমর্থনে গণতান্ত্রিকভাবে নেপাল প্রতিষ্ঠিত হয়। ফলে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ইত্যাদি ইত্যাদি যেরকম গঠন হয় সংবিধান অনুযায়ী সেগুলি গঠন হয়েছে। সুতরাং প্রশ্ন যে একটা আসছে বারবার, নেপাল পুনরায় রাজাদের রাজত্ব কি আবারও প্রতিষ্ঠা হবে? নেপালে কি হিন্দু রাষ্ট্র ছিল, সেই হিন্দু রাষ্ট্র কি আবারও ঘুরে আসবে? কে দেয় এই গ্রহ? কোন গ্রহগুলির সাপোর্ট থাকলে এগুলি হয়? বৃহস্পতির সাপোর্ট থাকলে এইসব জায়গাগুলি পূর্ণ হয়। কিন্তু সুশীলা দেবী যেই সময়টা উনি শপথ নিয়েছেন, যেদিনকে নিয়েছেন সেদিনকে বৃহস্পতি তৃতীয় ছিল, ভালো জায়গা ছিল, এবং বৃহস্পতি তার নিজের ঘর ধনুরাশির ঘর, অর্থাৎ ভাগ্যস্থানে পূর্ণ দৃষ্টি দিয়েছিল। ফলে এই বিষয়গুলির বিষয়ে যেগুলি জেএনজির ছাত্ররা এবং নেপালের সাধারণ মানুষের আন্দোলনের দফাতে ছিল, সেই বিষয়গুলিকে সচলতা আসবে কিনা, সেই বিষয়গুলি পুনরায় মানে তাদের যে ইচ্ছা সেইগুলি প্রতিষ্ঠা হবে কিনা বৃহস্পতির অবস্থান অনুযায়ী এটা কিন্তু বলা যায়। বৃহস্পতি যথেষ্ট ভালো জায়গায়, সুতরাং আগামী দিনে এগুলিকে আশা করাই যায়। নেপাল সম্বন্ধে আমি আরও কিছু ভিডিও আনছি। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি চ্যানেলকে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন।